আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। হিয়ার এতগুলো জামা আমি বিছিয়ে রেখেছি, আমি ঠিক বুঝতেই পারছিলাম না আজকে হিয়াকে কি পরিয়ে নিয়ে যাব। আসলে আজকে যাব আমাদের এখানে মানে বোলপুরের একটা বিশেষ মেলা, Bolpur শান্তিনিকেতনের পৌষ মেলা, যেটা আজকে আমি দেখতে যাব। হিয়ার পাপা আর আমি Hiya, কিন্তু আজকে আমার বান্ধবীদের সাথে দেখার প্ল্যানটা আছে, তাই আমি ভাবছি হিয়াকে কোনটা পরিয়ে নিয়ে যাবো। শেষ পর্যন্ত ডিসাইড করা হলো যে আমি কোনটা পরাবো। তারপরে আমি Hiya আর পাপা মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলার জন্য।
আমার নানি বাড়ি ওই দেখুন, ওই তো।
পৌষ মেলাটা যেহেতু এবছর ছ দিনের জন্য ছিল, এর আগেও আমি দুদিন দেখে গিয়েছি। এবার সব দিন আমি হিয়াকে নিয়ে আসতে পারিনি কারণ মেলার ভিড়। Hiya এবছর প্রথমবার Bolpur শান্তিনিকেতনের পৌষ মেলা দেখবে।
আই হিউ, কি নেবেন? কি দেখাচ্ছে? ওই বেলুনের দোকান দেখাচ্ছে হিউ। না নেবো না, নেবো না। ও কি ওখানে দাঁড়ায় না? চলুন। কোনটা কোনটা কোন? Hiya এখন বলছে ওইটা নেবে। কোনটা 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 নেবেন? ওগুলো পারবে না ধরতে।
আমার হিয়ার পাশাপাশি ওর এই আন্টিগুলোও ভীষণ এক্সাইটেড ছিল হিয়াকে নিয়ে মেলা ঘোরার, কারণ ওরা তো ভীষণ হিয়াকে দেখে ফোনে আর ওরা ভীষণ পছন্দ করে। তো ওদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি একমাত্র বিবাহিত এবং আর একজন আছে, কিন্তু Baby হয়েছে আমারই, তাই এই Baby ভীষণ আদরের সবার কাছে। তো ওই আন্টিগুলো তোকে নেওয়ার জন্য মানে ভীষণ চেষ্টা করছে, কিন্তু আমার মেয়ে যে মানে চিনেই তো না ওদেরকে, কারণ ওরা ওদের লাইফে বিজি, কিন্তু কখনো কখনো হয়তো দেখা সাক্ষাৎ হয়। আর Hiya এখন বড় হচ্ছে, এক বছর চার মাস ওর এজ হয়ে গেল, তাই ও সকলের কাছে যেতে চায় না, খুব মুখ চেনা হলে তবেই যায়। যাই হোক, আন্টিরা ওকে এটা ওটা খেলনা দিচ্ছে খেলা দেওয়ার জন্য। আর এইদিকে আমার একটা ছোট্ট ননদও দেখলাম মেলা দেখতে এসছে, দেখা হয়ে গেল।
এসেই এসেই খিদে লেগে যায়, এসেই খেতে লেগে গেছে। মেলা ঘোরার নাম নেই, খাওয়ার নাম। তোরা
ওরকম কেন করে দিবি? ওর মেকআপটা পুরো গলে গেল, ওর মেকআপটা পুরো শেষ হয়ে গেল। এই ও পালাবে, ও পালাবে ব্যাপারে।
ধর তো এটা।
নে দেখ।
Hiya বাড়ি থেকেই ফোন করে এসেছিলো যে ওর পাপাকেও ছাড়বে না, কারণ ও ভয় খেয়ে গেছে, এতগুলো আন্টি আবার সব অচেনা, সবাই নেওয়ার জন্য ওকে কাড়াকাড়ি করছে, আর ও এমনিতেই ভয় করে। ওরা কত খেলনা যে ওকে কিনে দিল, আর সবগুলো Hiya ওর হাত থেকে ছাড়ছে না, কিন্তু আন্টিদের কাছে যাচ্ছে না। শেষ পর্যন্ত কিনা সব খেলনাগুলো বাড়ি ফেরার পথে একটা একটা করে সব হাতে করে ফেলে দিয়ে এসছে ওই মেলার ভিড়ে। আমরা সবাই মিলে যেহেতু দেখা হয়েছে, তাই প্রথমে ডিসাইড করে নিলাম যে কোথাও কোথাও রাইডিং করবো, মানে কোনো ও আমরা প্রথমে ভাবলাম যে একটা নতুন জিনিস এসেছে, হাতুড়ির থেকেও এটা ভয়ঙ্কর ছিল এবারে, মানে পুরো উল্টে দিচ্ছিলো, উল্টে পাল্টে, কিন্তু যা যাই হোক ওটাতে চাপবো না ডিসাইড করার পরে আমরা বললাম যে ওই কি ডিস্কো না কি একটা নাম, যাই হোক এটাতে চাপবো। তো ওটা ঠিক করা হলো। তারপরে তো আমিও ভীষণ খুশি যে ওদের সাথ পেয়েছি, মানে ওদের সঙ্গী হিসাবে পেয়েছি, কারণ আমার বর তো এগুলো ভীষণ ভয় করে, ওকে নিয়ে তো কোনোদিন এগুলোতে চাপতেই পারি না। তো ওদেরকে পেয়ে যাই হোক চাপার ইচ্ছাটা পূর্ণ হলো মেলাতে। দিয়ে আমরা সব রাইডিং করছি, আর এদিকে আমার মেয়ে বেশ বিন্দাস ওর পাপার কাছে আছে আর খেলা করছে। আর আমার একটা বান্ধবী ছিল ভীষণ ভীতু, ও তো কিছুতেই চাপতে পারলো না, যাই হোক ও নিচেতেই ছিল আর আমার মেয়ে খেলা করছে আর ওর পাপার কাছে রয়েছে, তাই আমি অতটা টেনশন করিনি, আমি বেশ এনজয় করে নিলাম।
কেমন লাগছে আপনাদের? দা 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 দাঁড়া দাঁড়ান। আমার কেন রোদে? সানা কেমন লাগছে? আপনি ভালো আছেন?
এটা হচ্ছে পৌষ মেলার প্রদর্শনী, Bolpur শান্তিনিকেতন পৌষ মেলার এটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় স্থান। এখানে দেখতে পাওয়া যায় রবি ঠাকুরের বিভিন্ন জিনিস, মিউজিয়ামে যেগুলো থাকে সেগুলো সশরীরে এখানে হয়তো আনা সম্ভব নয়, তাই তার বিভিন্ন প্রতিচ্ছবির মাধ্যমে এখানে উপস্থাপন করা হয়। আর বিশ্বভারতী যেসব স্টুডেন্টগুলো রয়েছে তাদের নানান স্টলের মাধ্যমে তারা বিভিন্ন জিনিস দেখিয়ে থাকেন এখানটাই। সেই জন্য Hiya আর আমার বান্ধবীগুলো মিলে সবাই আমরা এখানে এলাম বেড়াতে আর এই সবগুলো দেখতে। তো এখানে তো আমি আমরা দেখছি, কিন্তু আমার মেয়ে Hiya ও নামার জন্য ছটফট করছিল, যাই হোক এখানে একটু নামানো জায়গাও পেলাম, তাই নামিয়ে দিলাম। তো ও তো নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, এত খুশি বলার নেই। আর এদিকে ওর আন্টিগুলো ওকে ফোন কিনে দিয়েছে একটা, তো সেই ফোনটা নিয়েই ও হ্যালো মানে হা হা করছে।
কেটা? হিউ? আপনি চেনেন হিউ? এরকম করে, এরকম করে, এটা আমার ম্যাম আপনাকে বকে দেবে।
ম্যামের কাছে চুপ করে দেখছি, আর এদের কাছে একবারও যায়নি, মানে কোলেই ওঠেনি।
নানির সমান মানছি। তাই
ভীষণ কান্না করছে ওরা কোলে নিলে, এত কান্না কান্না একবারও যায়নি।
বারে বাহ বাহ বাহ। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো করো।
মেলাতে দেখা হয়ে গেছিলো আমার কলেজের ম্যাম, ফেভারিট ম্যামের সাথে। তো আমার মেয়ে ম্যামের কোলে তো চাপলো, আমার মেয়ে আদরও নিয়ে নিল, আর এদিকে আন্টিদের কোলে গেল না, যাই হোক আমার ম্যামের আদর খুব ভালোভাবেই নিল। তারপর আমরা চলে গেলাম এদিকে কি খাবো, তো ওরা বললো যে চলো কিছু ড্রিঙ্কসের মধ্যে নেওয়া হোক। তো এখানে এলাম, আর এদিকে আমাদের সানা ঠিক করলো কোনটা কোন ফ্লেভারটা আমরা খাবো।
তুমি খাবে Hiya? খাবে খাবে, এদিকে তাকান, এদিকে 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 দেখি, ও বেলুন এদিকে তাকিয়ে আছে বদমাস।
কি খাবেন ওইদিকে দেখান আন্টি।
তুই কি খাবি? বরফ দিয়ে? এই বরফ দিয়ে খাবি? কি দিয়ে খাবি?
আস্তে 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 এই সব নেবে ও, এই সব।
তো শেষমেশ ফিক্সড করার পর আমরা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আর এদিকে Hiya স্ট্রগুলো দোকানদারের কাছ থেকে টেনে টেনে নিচ্ছে। তো স্ট্র এমনভাবে মানে ওই দোকানদার আমার দিকে তাকালো, যাই হোক ভয়ে আমি ফেরতও দিলাম। তারপর বললো না একটা নাও, তাও বললে রিকোয়েস্ট করে একটা নিলাম। যাই হোক মানে ভয় লাগলো প্রথমে হিয়াকে দেখে ওরা এমনভাবে তাকালো।
ধরো তো, বসে আছো, ধরো তো দেখো।
তোমার মা ফোন হয়েছে,
তোলো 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 তোলো, দাও আমাকে দাও।
আমি তো মাকে ঠিক বলে দিচ্ছি, নাগরদোলার সামনে শোন, ওই প্রথম নাগরদোলাটা,
হ্যাঁ পরে
প্রথম নাগরদোলাটা বলে দিয়ে ঘুরছে।
ও দেখি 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 দেখি, এ কি খাচ্ছ?
মুখ হাসে
এ কি এ কি এ কি এ কি এ কি খায় খাচ্ছে? দেখি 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 কেমন খাচ্ছে দেখি।
কিভাবে খাচ্ছে
ও যেন তেন প্রকার না খাওয়া চাই। খেয়ে নাও, খেয়ে নাও।
ছি ছি ছি, গলার ওটা আমি আজকে ভরে আনলাম না। ছি, একটু ভরে আনি জানিস আমি।
ব্লুটা দেখি, ব্লুটা। ও কার জন্য নিলি? তিনটে কার?
নষ্ট করে দিল সব, নষ্ট করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডে তুই বস বস।
হিউ,
কি ভিড় হয় ওই সাইডটাতে, মেন রোডটাতে।
ও হিউ,
কেন গলার ওটা আনলাম না আমি? মেলা যত ভিড় কি হরেক মালে হয় ভাই।
তোরা পেলি?
দেখবি কি সেফটি পিন না।
এ পেলি সেফটি পিন? Hiya, Hiya ও খাবে? এদিকে নিয়ে আয় ওকে। ও নেবে না, ও নেবে না, তুমি খাও। খাবে না ও, খাবে না।
না না ও খাবে না, আমি খাই না। তোর আগে আমার মধ্যে একটা খেতে গিয়ে ফোন হারিয়ে গেছিল। কারণ আমাকে দেখে তোর মনে হয় আমি দুটো খেতে পারি, ও খেতে পারে।
সানা খাবে দুটো সানা। এই আর কটা খাবি সানা? ও তো মনে হয় ভুড়ি এক।
মথুরা কেক মেলাতে এই জিনিসটা আমরা খেলাম, মানে খুব ভালোও লাগলো। বেশি মানে এটার প্রাইসও ছিল দশ টাকা করে। আমরা বললাম যে কিছু খাওয়ার জন্য, তো এখানে মর্জিনা সানা বললো এটাই খাবো, তো বললাম তাই খাওয়ার জন্য, তো ওরাও খেলো আমিও খেলাম। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এমনকি সানা আমাদেরকে বলেছিল এটা টেস্ট ভালো, তাই খেলাম। তো ভীষণ ভালো। আপনারা যারাই আসবেন মেলা অবশ্যই একবার মথুরা কেক টেস্ট করবেন।
দোল দোল দোল, সব ভরে দাও। এই সবাই লেগে যা।
নিশানা কর।
এই সংসারী মানুষের সংসারী গিফট একবার দেখা। না, পার্সোনাল চিজ, যাই হোক।
মেরেছিস? দাঁড়া দাঁড়া, আমি ওই সাইডে যাই। দুই, চল, দশটা করতে হবে। হ্যাঁ, দশটা মারতে হবে ভাই।
সেদিন মেলা মাও এসেছিলো, কিন্তু ফোনে কোনোভাবেই পাচ্ছিলাম না, কারণ এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম। তাই যাই হোক মায়ের সাথে দেখা করার পর আমরা চলে গেলাম ট্রেনে রাইড করতে Hiya কে নিয়ে।
ভুম ভুম টা টা, আপনি জানেন যে ট্রেনে করে টাটা দিয়ে কোথাও বেরো বেরো করতে যায়? হ্যাঁ, কোথায় যাই? আর কোথায় কোথায় হিউ কোথায় যাবেন আপনি? হিউ মেলা দেখতে এসেই ফার্স্ট রাইডিং করছে, তা আবার ট্রেনে, পাপা মায়ের সাথে আর মা সব আন্টিগুলোর সাথে।
মা আন্টিগুলোর সাথে না, ও হিউ আন্টিগুলোর সাথে। আমরা তোর আন্টি।
পাপা মা আর আন্টিগুলোর সাথে বললাম। হিউ Hiya
শেষ পর্যন্ত যাই হোক একটু সময় নিল Hiya, কিন্তু ফ্রেন্ডশিপ সেই করেই নিল আমার বান্ধবীদের সাথে। আর ওরাও ভীষণ হ্যাপি, finally Hiya কে রাজি করাতে পারলো ওদের, মানে ওদেরকে জয়েন করতে।
ওই দেখ কত বড় চলে গেল, যা। এদিকে এদিকে এদিকে, পারছে না, পারছে না, ভালো করে করো, ভালো করে করো। তুই করে দিচ্ছি আমি,
এ টাটা দিয়ে দেন, টাটা।
করে দিচ্ছি, করে দিচ্ছি আমি, পুরো এটা পুরো করে দিচ্ছি। না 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 না, তোমার দরকার নেই, ফুল করে দাও। হ্যাঁ
বেশ চলুন বাড়ি যাবো, আসুন।
টাটা।
টাটা রে।
মেলার ভ্লগটা ছিল এতটুকুই। তো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।